হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে ঘোরাঘুরি করার পরে দেখো ও ঘুমিয়ে পড়েছে। ও খুব সকালে ঘুম থেকে ওঠে, ওঠার পরে যে মা বাবা দুজনে মিলে ড্রেসটা পরিয়ে দিয়েছে। ঘুমানোর সময় একদম পাতলা জামা পরে ঘুম পাড়াই, তো যেটা পরে এখন ঘুমিয়ে পড়েছে। এখন আবার ওকে শুইয়ে দেবো, ঘুমোবে আধ ঘন্টা এক ঘন্টার মতো ঘুমোবে, তারপর উঠে পড়বে। শোনা বাবাই, আমাদের চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, তো সাথে সাথে কি খেয়েছি অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো, কালকে এই মুড়িগুলো পাঠিয়েছে, তোমাদের দেখিয়েছি মামা বাড়ি থেকে, তো যে ঈদের উপলক্ষে। তো এই দেখো মুড়ি খই চিড়ে সব আছে, তো এটা দিয়ে খাওয়া হলো সকালের টিফিন। তার সাথে সাথে চা হয়ে গেছে, চাটা খাওয়া সব কিছু হয়ে গেছে। আর এদিকে এই যে বুনুও খেয়ে নিয়েছে, লুকিয়ে পড়েছে। ও চা খেয়ে নিয়েছে, এখন বই পড়বে। মা এখানে বসে আছে সেলফ হেল্প গ্রুপের যে বইগুলো আছে ওগুলো নিয়ে, আমাদের সেলফ হেল্প গ্রুপ আছে, তো ওগুলো নিয়ে বসে আছে, হিসাবপত্র করছে। আর এই যে এখানে পুচকু ঘুমাচ্ছে। ও সব সময় এইভাবে কপালে হাত দিয়ে ঘুমায়, মানে এইভাবে ঘুমোতে মনে হয় ওর ভালো ওর ভালো লাগে। ও যখনই ঘুমাবে তখনই দেখবো হয় কপালে হাত না মুখে হাত, এইভাবে দিয়ে ঘুমিয়ে থাকবে। তো চলো এখন বিছানাপত্রগুলো গুছিয়ে, পুরো বাড়ি আমাদের একদম আলুতে ভর্তি হয়ে গেছে, কারণ আজকে আমাদের আলু নিয়ে যাবে, এগুলো বিক্রি করা হয়ে গেল, জ্বালিয়ে দিতে হবে না, আর জ্বলবেই না। এসে দেখবো নিভে বসে আছে। আরেকটা সাইড থেকে একটু যদি জ্বালিয়ে দিই, চলো যে এখান থেকে একটু জ্বালিয়ে দিই। সামনে এসছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের কেনাকাটা আমাদের এখনো হয়নি। পয়লা বৈশাখের কেনাকাটা খুব তাড়াতাড়ি করব। এবার তো সেরকম নিজেদের জন্য কিছু কিনবো না, প্রত্যেকবারই নিজেদের জন্য কিছু না কিছু কিনি। এবছর নতুন সদস্য যে আমাদের বাড়িতে এসেছে, মানে আমার পুচকু, তো ওর জন্যই কিন্তু জিনিস কিনবো। নিজেদের জন্য এবছর আর কিছু কিনবো না, প্রত্যেকটা বছরই নিজেদের জন্য কিছু না কিছু নেই। এবছর একটু টাকারও প্রবলেম আছে, বরমশাইয়ের হাতেও সেরকম বেশি টাকা নেই, কারণ কয়েকদিন আগে বাড়ি এসে গেছে, এখনও সেরকম কাজ ধরতে পারিনি। আর আমাদের তো একমাত্র এই কাজেই সম্বল, আর তো সেরকম কিছু নেই যে অন্য কিছু আছে, তো এই কাজ দিয়ে আমাদের চলতে হয়। তো চলো এখানে কিন্তু আমি আগুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন ঝটপট করে বাড়ি যাই। মা ওইদিকে রান্না বসাবে, তো খড়ি টড়ি সব ঘরে নিয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে রান্না বসিয়ে দেবে।
দেখো আমার কার্তিক ঠাকুরের ঘুম হয়ে গেছে, আমার গোপাল ঠাকুর, এটা আমার সোনু ঠাকুর, জানো আমি ওকে কার্তিক ঠাকুর গোপাল ঠাকুর কত কিছু বলে ডাকি। আর এখন একটা অভ্যাস শিখেছে, মুখের মধ্যে শুধু হাত দেওয়া। আমি দেখি যখনই আমি ভিডিও টিডিও করি না কেন, ও সব সময় কথা বলতে চায়। তোমার ঘুমু হয়ে গেছে? তোমার ঘুমু হয়ে গেছে? হুম, দুই মিনিটের ঘুমু, দুই মিনিটের ঘুমু বাবা। এই দেখো সকাল সকাল এরকম একটা সুন্দর হাসি দেখলে আর কি লাগে বলো, কিচ্ছু লাগে না আর। এত সুন্দর হাসিটা আমার ছঞ্জু ঠাকুরের, আমার কৃষ্ণ ঠাকুরের, আমার গোপাল ঠাকুরের হাসি, আমার গোপাল ঠাকুরের হাসিটা। হুম বাবা, আমার গোপাল ঠাকুর, তুমি তুমি আমার গোপাল ঠাকুর। হ্যাঁ হ্যাঁ সোনা ঠাকুর। চলো তোমাদের সাথে পরে কথা বলছি, এখন ওকে একটু খাইয়ে দেই, খাইয়ে দিলে আরো ঘুমিয়ে পড়বে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা রান্না করেছে, রান্না করেছে মাছ দেখেছো তোমরা, মাছ দিয়ে চচ্চড়ি রান্না করেছে, মাছ দিয়ে ঝাল রান্না করেছে, আর পাট শাক। পাট শাক তো আমাদের এখানে নতুন উঠেছে, তো এখন আমাদের প্রায় সময় পাট শাক খাওয়া হবে। রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝকা করে পরিষ্কার করে নিয়েছি। ছেলেকে পাঠিয়ে দিয়েছি ওর মামার বাড়িতে, মানে আমার বড়দার বাড়িতে। বৌমনি এসে নিয়ে গেছে। একটুক্ষণ রেস্ট পাবো, মানে আমি বাসনগুলো ধুয়ে এসেছি না, পুরো শরীরটা হ্যাঁসফ্যাঁস করছে। প্রচুর গরম, প্রচুর রোদ উঠেছে, একদম মানে কি বলবো, প্রচুর প্রচুর পরিমাণ রোদ উঠেছে। মণিকে মানে বৌমনিকে বললাম যে নিয়ে চলে যাও তোমাদের বাড়িতে, একটু খাওয়া দাওয়া করে না, একটা মাথায় টেনশন থাকে, ছেলেকে চান করাতে হবে, এটা করাতে হবে, সেটা করাতে হবে। তো এখন আর সেই টেনশনটা হচ্ছে না। বৌমনি যখন নিয়ে গেছে ওকে বৌমনি চান করিয়ে দেবে। এদিকে আমার আজকে টেনশনটা কম, প্রত্যেক দিন আমি করাই, বৌমনি আজকে স্কুলে যায়নি, তো বললো যে আমার কাছে দিয়ে দে, দিয়ে আমি চান করিয়ে দিই। আমি এখন একটু ছায়া ওইদিকে ছায়ায় গিয়ে বসবো, প্রচুর গরম লেগেছে। মা চলে গেছে জমিতে আলু তুলতে, কালকে যায়নি কারণ কালকে আমাদের বাড়িতে আলুর বস্তাগুলো ঠিক করা হয়েছে, তো সেই কারণে যায়নি। আজ সকালবেলায় খাওয়া দাওয়া করে চলে গেছে। গেছে গা জল নাই, জল কখন আইছে গেছে গা, বিকালবেলা নিও। টাইম করে জল এসেছিলো, সেটা চলে গেছে। তো যে পাশের বাড়ির পিসি এসে বলছে জল আছে নাকি, তো সেই বললাম নাই। তো একটু রেস্ট করি, চলো পরে কথা বলছি। অনেকক্ষণ সময় হয়েছে, ছেলেটাকে ওই বাড়িতে রেখে এসেছি, যাবো এখন আনতে, কারণ ভাই যাবে এখন কলেজে। ওর কলেজে নাকি কি কাজ আছে, ও ডিস্টেন্সে ভর্তি হয়েছে তো সেই কারণে বন্ধের দিনগুলোতে ওর কলেজ হয়। চলো গিয়ে ছেলেটাকে নিয়ে আসি, যে কোনো বন্ধ সরকারি বন্ধের দিন ও কলেজ যায়। ডিস্টেন্সে পড়লে নাকি এরমভাবেই যেতে হয়। আমি ডিস্টেন্সে পড়িনি, কারণ আমি রেগুলার পড়েছিলাম, তো সেই কারণে এইসব মধ্যে আমি জানি না।
বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আমি কাল ভিডিওতে তোমাদেরকে অনেক কিছুই বলেছি, তাতে তোমরা যারা যারা আমাকে ভালোবাসো না তারাও বলেছো যে বাচ্চাটাকে এরকম কমেন্ট করা তো ঠিক হয়নি। হতেই পারে তোমরা আমাকে ভালোবাসো না, কিন্তু আমার বাচ্চাটা তো কোনো দোষ করেনি না। এরকম হতেই পারে যে তোমরা আমাকে ভালো না বাসলে আমার ভিডিওগুলো দেখো। কি বাবা, শোনা শোনা, ও উঠে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছিল। ও শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা, না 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 না, আমি আছি মা, আমি আছি, আমি আছি। এরকম একটা ফুটফুটে দুধের শিশু, তাকে দেখে কখনো কারো খারাপ কথা আসবে? কখনো আসবে বলো তো? সে আমি যেমনই হই, হতেই পারে, অনেকেই হতে পারে যে আমাকে দেখতে পারো না, সবার দেখো সবার খারাপ লাগা থাকতেই পারে। একটা ভিডিওর মধ্যে আমার পঁচিশ হাজার সাবস্ক্রাইবার, তার মধ্যে এমনও আছে আমার তিন হাজার চার হাজার মানুষ আমাকে ঘৃণা করে, হেট করে, ঠিক আছে, অনেকেই আমাকে ভালোবাসে। আর সব সময় দেখবে যারা ঘৃণা করে, যারা হেটার্স তোমার, তারা কমেন্টে বেশি করে। তো এখন আমি একটা কথা বলি, এরকম একটা ছোট্ট শিশু যার মুখটার দিকে তাকালে জগৎটা আলোকিত লাগে, তাকে দেখলেই মনে হয় আমার এই জগতে আমি সব পেয়ে গেছি। তাকে দেখলেই মনে হয় ভগবান আমাকে তো ফুটফুটে একটা সন্তান দিয়েছে, এর থেকে ভগবানের কাছে আমি বড় কিছু চাই না। আজকে আরও কমেন্ট এসেছে জানো, আরও খারাপ কমেন্ট এসেছে, এতটা খারাপ লাগছে আজকে। যদি আমি মানুষটাকে সামনে পেতাম না, সত্যি সে যদি মানুষের বাচ্চা হয়ে থাকে তাহলে সে আমাকে তার ফেক আইডি না, রিয়েল আইডিটা দিয়ে কমেন্ট করুক না। সে যদি সত্যি মানুষের বাচ্চা হয়ে থাকে আর সে যদি মানুষের বাচ্চা জন্ম দিয়ে থাকে, তাহলে সে আমাকে তার রিয়েল আইডিটা দিয়ে কমেন্ট করুক, ফেক আইডি না। আমি যদি তোর শত্রুই হয়ে থাকি, তুই আমাকে তোর রিয়েল আইডিটা দিয়ে কমেন্ট কর, যদি তুই মানুষের বাচ্চা হয়ে থাকিস। আর যদি পশুর বাচ্চা হয়ে থাকিস না, তাহলে এরকমই করবি। আমাকে তাছাড়াও লিখেছে, কালকে ভিডিও করেছিস বলে ভেবেছিস আমি ভয় পেয়ে গেছি, আমি তোর সামনাসামনি আছি, আমি আরও তোকে বলবো। আর এখনের যে চ্যানেলটা খুলেছে সেটা একটা দাদাভাইয়ের নাম দিয়ে খুলেছে, আদিত্য দাদাভাই। যে দাদাভাইটা অনেক দিন আগ থেকে আমার ভিডিও দেখে, আমার যখন সাবস্ক্রাইবার একশো তখন থেকে আমার ভিডিও দেখে। আর দাদাভাইয়ের নাম্বারও আমার কাছে আছে, মাঝে মধ্যে আমার সাথে ফোন করে, কথা হয়, এরকম হয়। দেখবে অনেকের নাম্বার অনেকের কাছে থাকে। এমনকি আমাকে কমেন্টও করেছিল, আমাকে কমেন্টও করেছিল যে ওই দাদাভাই আমার কোন সম্পর্কে কি হয়, এমন একটা খারাপ কমেন্ট করেছিল না যেটা আমি এখানে বলতে পারবো না। আমি জানি আদিত্য দাদাভাই তুমি এই কমেন্ট আমাকে করনি আর করতেও পারো না, তুমি আমাকে তোমার বোনের চোখে দেখো, এমনকি তুমি আমার বাবা মা সবার সঙ্গে কথা বলেছো ফোন করে। আর এই কমেন্টগুলো দেখার পর না নিজেকে ঠিক রাখতে পারি না গো, খুব খারাপ লাগে। তোমরা এই যে শিশুটা আছে ওর মুখটার দিকে তাকিয়ে পারবে একটা খারাপ কথা বলতে? বলো তো পারবে? পারবে না, কারণ তোমাদের হাত কাঁপবে, মুখ কাঁপবে, তোমাদের ঘরেও সন্তানাদি আছে, সেই কারণে। আমি তাকে কি বলবো? কালকে বলেছি আমার পায়ের জুতোটা খুলে তোর মুখে মারবো, তবুও তার মানে শিক্ষা হয়নি, কারণ সে তো মানুষের বাচ্চা না। যদি মানুষের বাচ্চা হতো তাহলে এরকম করে কমেন্ট করতে পারতো না। আচ্ছা, তোর শত্রুতা হচ্ছে আমার সঙ্গে, আমাকে বল না, যে বাপের বাচ্চা হয়ে থাকিস, আমি জানি কে তুই, খুব ভালো করেই জানছি। তুই যদি বাপের বাচ্চা হয়ে থাকিস, বা তোর যদি বাপ একটা হয়ে থাকে, বা তোর মা যদি একটাই হয়ে থাকে, যদি শত মা না হয়ে থাকে একটা মাই হয়ে থাকে, তোর তুই যদি তোর মায়ের নাড়ি কাটা ধন হয়ে থাকিস, তাহলে তোর রিয়েল আইডিটা দিয়ে কমেন্ট কর। তোর দম, তোর কত বড় দম আছে আমি দেখতে আজকে চ্যালেঞ্জ করে তোকে বলছি, তোর কত বড় দম আছে, তোর রিয়েল আইডিটা দিয়ে আমাকে কমেন্ট কর, তারপর দেখ তোর কি হয়। তুই অতিরিক্ত মানে লিমিট ক্রস করে ফেলেছিস, যেটা কথায় বলে, এই লিমিটের মধ্যে তুই পড়ছিস না। আমি বলে তোমাদের বোঝাতে পারবো না গো যে আমার ভেতরটা কেমন করছে। কমেন্টগুলো আমি তোমাদের কাছে দিচ্ছি, তোমরা কমেন্টগুলো দেখো যে কতটা খারাপ লাগছে। দেখো বুনু বুনু কিভাবে যাচ্ছে এই পাশটা দিয়ে, দেখো ও ভিডিওতে উঠে পড়বো ওই কারণে এইভাবে যাচ্ছে। আমি আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, মামার বাড়ি, আমার আশেপাশে সবার সঙ্গে মিলে আছি। হতে পারে থাকি না শ্বশুর বাড়িতে, কেন থাকি না অবশ্যই কারণ থাকে। আমি আমার পরিবারের বিষয়গুলো কোনোদিন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না বা আমি বলি না। ওদের ঝ দেখো একটা কথা, অনেক মেয়েই আছে শ্বশুরবাড়িতে মানিয়ে নিতে পারে না, ধরো সেরকম আমি একজন শ্বশুরবাড়িতে মানিয়ে নিতে পারিনি, চলে এসেছি। আমার বাবার বাড়ির সাথে আমি সম্পর্ক খারাপ করিনি, আমার মামার বাড়ির সাথে আমি সম্পর্ক খারাপ করিনি, আমার আশেপাশে যতগুলো বাড়ি আছে সবাই আমাকে ভালোবাসে, সবাই ভালোবাসে। আমার পাড়াতে আসো, তোমাদেরকে আমি বলছি, আমার পাড়াতে এসে আমার আমার কথা সবাইকে বলে যাও যে মেয়েটা কেমন, তাহলে বুঝতে পারবে তোমরা। আমি মুখে বলবো না যে আমি ভালো, আমাকে অনেকে কমেন্ট করবে তুই কি খুব ভালো, তুই কি নিজেকে খুব ভালো ভাবিস? না গো, আমি ভালো ভাবি না। আমি ভাবি আমি যেরকম আছি আমি সেরকমই থাকতে চাই। আমার ভেতরে যেন কোনোদিন অহংকার না আসে, আমার ভেতরে যেন কোনোদিন মানে খারাপ না আসে যে কাউকে আমি এভাবে বলবো, কাউকে আমি সেভাবে বলবো, এগুলো না আসে। সন্তান তো আমার ছোট্ট সন্তান তো, এরকম সন্তান অনেকেই জন্ম দিয়েছে। আমি প্রত্যেকটা সন্তানকেই
নিজের বাচ্চার চোখে দেখি। জানি তো একটা বাচ্চার জন্ম দিতে কতটা কষ্ট হয়। জন্মটা যখন দিয়েছি, যখন ওকে আমি আমার পেট থেকে বের করে ডাক্তার যখন আমার হাতে দিয়েছে না, না আমার সামনে এনেছে না, সত্যি ভিতরটা পুরো কেঁপে উঠেছে। এই ছোট্ট গোপাল ঠাকুরটা আমার পেটে ছিল। আর যখন বলেছে তোমার ছেলে হয়েছে, ছেলে মেয়ে সেটা কোনো বড় কথা না। আমি সত্যিকারে চেয়েছিলাম আমার একটা মেয়ে হোক, সুন্দর সুন্দর ড্রেস পরাবো, সুন্দরভাবে সাজাবো, এটা ইচ্ছে ছিল। কিন্তু ভগবান আমাকে একটা ছোট গোপাল ঠাকুর দিয়েছে, এর থেকে আমার বড় আর কিছু চাওয়ার নেই। যে কমেন্টগুলো করছো তাকে বলছি, আজকে তোকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি সত্যি সত্যি কথা তুই যদি মানুষ হয়ে থাকিস, মানুষের বাচ্চা হয়ে থাকিস, জানি আজকে যে কমেন্টটা করেছি এই কমেন্টের পর উত্তর কী আসবে জানো? এরপরে এই মানে এরকম কমেন্ট না, এরকম কথা আমি আগেও বলেছিলাম, তখন আমাকে কি বলেছিল জানো, যেটা আমি এখন বলতে বাধ্য হচ্ছি, যে না আমি আমার বাবা মার সন্তান নই, আমি তোর আর তোর ছোটো মামার সন্তান। তখন কথাগুলো শুনতে কেমন লাগবে? যে আমাকে বলেছো, তোরও কি তোর মা মামার সঙ্গে এরকম সম্পর্ক? বলে বোঝাতে পারবো না আমার নাকি আমার ছোটো মামার সঙ্গে সম্পর্ক আছে। আমার বাবু পেটে থাকতে বলেছে বাচ্চা আমার মামার, আমার আমার স্বামীর নয়। এমনকি আজকে একটা কমেন্ট এসেছে আমার বরের সঙ্গে আমার বিয়ে হয়েছে জুতার মালা পরে, এরকম কমেন্ট এসেছে। আচ্ছা তোমরা বলো তো, এ কি মানুষের বাচ্চা? আজ পর্যন্ত এই যে কমেন্ট যবে থেকে শুরু হয়েছে, আর দশ দিন হয়ে গেছে প্রায়, ওর আমি আট দশটা চ্যানেল আমি হাইড করে দিয়েছি, আমার কাছে আসে না সেরকম আমি হাইড করে রেখেছি। প্রত্যেকটা দিন দুটো আড়াইটার মধ্যে নতুন নতুন চ্যানেল খুলে আমার কাছে ও মানে যে পাঠায়, নতুন নতুন চ্যানেল খুলবে, খুলে নতুন নতুন কমেন্ট মানে সুন্দর সুন্দর সাজিয়ে, কারণ সেই চরিত্রের মানুষটাই তো সেই রকম কমেন্ট করে, সে সেই চরিত্রের, তাই সে আরেকজনকে সেরকম কমেন্ট করে। মানে তাকে আমি কি বলবো, আমার মুখে কোনো ভাষা নেই, মুখে কোনো ভাষা নেই তাকে যে আমি বলবো। জানি না আমি জুতো দেখানোর পরেও সে কীভাবে কমেন্টটা করতে পারে, কারণ সে আমার জুতোর বাড়ি খাওয়ার যোগ্য, সত্যি আমার জুতোটার বাড়ি খাওয়ার যোগ্য সে। সামনে পেলে না তোকে যে কি করতাম তাহলে বুঝতে পারতি। তোর দম থাকলে, যদি দম থেকে থাকে, আসল আইডিটা দিয়ে আমাকে কমেন্ট কর, তুই যদি সত্যি মানুষের বাচ্চা হয়ে থাকিস। এটাই আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম তোকে এখানে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, আর বড় করব না। আর আমাদের সোনা কি করছে, সোনার গায়ে কোনো জামা নেই, শুধু প্যান্ট পরিয়ে রেখেছি, তাই আমি ওর শরীরটাকে এখন ওড়না দিয়ে ঢেকে দিয়েছি। দেখো তো, এই যে ছোট্ট মানুষটা আছে, এই যে ছোট্ট, এই ছোট্ট মানুষটাকে কেউ খারাপ কমেন্ট করতে পারবে? আমাকে করতে পারবে, কিন্তু এই যে ফুটফুটে শুন, মানে কি বলবো, আমার গোপাল ঠাকুর পারবে ওকে খারাপ কমেন্ট করতে? বলো তো। ও দিদি, তুমি তো ভিডিওটা দেখছো, বলো তো তুমি পারবে? যে আমাকে কমেন্টটা করেছে তাহলে সে কীরকম বলো তো? সুন্দরভাবে তাকিয়ে দেখে, তখন মনে হয় না আদর করি, মনে হয় না বলো?
এই কথাগুলো যখন তার ভেতরে আসে, তার মুখটা একবারও কেঁপে ওঠে না, তার বুকটা কেঁপে ওঠে না বলো তো? দেখো আমি তোমাদের সাথে যখন কথাগুলো বলছি কীভাবে তাকিয়ে তোমাদেরকে দেখছি। একটা মা হয়ে যখন সন্তানের এরকম কথাগুলো শুনবে, প্রত্যেকটা মায়ের খারাপ লাগবে। আর এমনও বলেছে খুব তাড়াতাড়ি নাকি আমি স্বামী হারা হব, এরকমও কমেন্ট এসেছে। দেখো আমি এগুলো কথা বলতে চাই না, বলতে বাধ্য হচ্ছি। পারবে গো তোমরা বলো তো, এই যে ছোট্ট মানুষটা কীভাবে সুন্দরভাবে তাকিয়ে থাকে, ওকে একটা খারাপ কমেন্ট করলে তোমাদের মনটাও ভরবে? এখানে রাখছি ভিডিওটা, ভালো থেকো, সুস্থ থেকো। সে আমাকে যতবার খারাপ খারাপ কমেন্ট করবে আমি ততবার তাকে নিয়ে ভিডিও বানাবো, ততবার বানাবো, এটা আজকে আমি বলে গেলাম।